তা সর্বপ্রথমে আমার গুরুর চরণে আমার শতকোটি প্রণাম। তারপর যেখানে এখানে আছে আমার ভক্তিমতী মায়েরা, তাদের চরণে আমার অসংখ্য অসংখ্য সালাম জানিয়ে, ও যারা আছে আমার ভক্তিমতী বাবারা, তাদের চরণে আমার অসংখ্য অসংখ্য সালাম। তো আমার ছোট ছোট যে ভাইয়েরা বোনেরা আছে, তাদেরকে আমার ভালোবাসা ও স্নেহ জানিয়ে দু একখানি ফকিরি গান আমি এখানে শোনাবো। তা আশা করি সকলের ভালো লাগবে। তো সত্যি কথা বলতে গান সম্বন্ধে আমার কোনো ধারণা নেই, গান ভালোবাসি তাই তোমাদের কাছে আসা। তো গানের মাধ্যমে, সুরের মাধ্যমে, ভাষার মাধ্যমে যদি ভুল ত্রুটি থাকে তো নিজ সন্তান বলে ক্ষমা করবেন। চলো গাইবা খানি।